মুসলমান কখনো হিন্দুদের ভালো চায় না। হিন্দুরা যদি কোনো মুসলিম নেতাকে বিশ্বাস করে তাহলে আমি মনে করি সেটা মূর্খের স্বর্গে বাস করছে। মুসলিমদের আক্রমণ করে বিস্ফোরক মন্তব্য bjp নেতার। বলছেন যে মুসলমানরা নাকি কখনোই হিন্দুদের ভালো চাইতেই পারে না। ধর্মনিরপেক্ষ দেশে থেকে হিন্দু মুসলমানকে নিয়ে কি মন্তব্য bjp নেতার। তিনি সেই সঙ্গে বলছেন মুসলিমদের বিশ্বাস করা মানে হিন্দুদের বোকামি ছাড়া আর কিছুই নয়। bjp নেতার এই মন্তব্যে এটা পরিষ্কার যে তিনি একেবারেই মুসলিম বিরোধী। bangladesh এর দিকে দিকে চলছে হিন্দুদের উপর হামলা। ইসকনের সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তারের প্রতিবাদে জ্বলছে bangladesh. ঢাকা, চট্টগ্রাম থেকে রংপুর তার মুক্তির দাবিতে দিকে দিকে পথে নেমেছেন হিন্দু ধর্মাবলম্বী মানুষজন। এই অবস্থায় bangladesh এর বিশ্বাসঘাতক ইউনূস সরকারের বিরুদ্ধে পথে নেমেছে bjp. আর তা এবার বিস্ফোরক মন্তব্য bjp নেতা Arjun Singh এর। তিনি আজ তক বাংলাকে জানান, মুসলমান কখনো হিন্দুদের ভালো চায় না। হিন্দুরা যদি কোনো মুসলিম নেতাকে বিশ্বাস করে তাহলে আমি মনে করি সেটা মূর্খের স্বর্গে বাস করছে। মানে ভাবুন একবার, অশান্ত পরিস্থিতি bangladesh এ, রীতিমতো সেই যে উত্তাপ, bangladesh এর উত্তাপ তা কিন্তু ভারতে পৌঁছচ্ছে, এই রাজ্যে পৌঁছচ্ছে। প্রথম দিকে সেখানকার সংখ্যালঘু হিন্দুরা কিন্তু চুপ ছিলেন, কিন্তু রীতিমতো ঘি ঢালা হয়েছে আগুনে চিন্ময় কৃষ্ণ প্রভুর গ্রেপ্তারিতে। আর তারপর সেখানকার সংখ্যালঘু হিন্দুরাও পথে নেমেছেন, প্রতিবাদ করেছেন। আমরা দেখেছি যে চিন্ময় কৃষ্ণ প্রভুর জামিনের জন্য কোনো আইনজীবী কিন্তু পাশে দাঁড়াতে পারেননি, তারা ভয় পেয়েছেন। সেখানকার পরিস্থিতি একবার ভাবুন, bangladesh এ রীতিমতো ভারতের পতাকাকে অবমাননা করা হয়েছে। আর তারপর থেকেই এখানেও কিন্তু মানুষজন রীতিমতো ক্ষিপ্ত হচ্ছে bangladesh এর প্রতি। বিরোধী দলনেতা suvendu adhikari তিনি স্পষ্ট বলেছিলেন যে বর্ডার এরিয়া সিল করে দেওয়া হোক, ভিসা ক্যান্সেল করা হোক। পাশাপাশি আমরা দেখেছি বিভিন্ন জায়গায় হোটেলের দিকে, সেইখানে আমরা দেখে নিয়েছি যে হোটেলে বাংলাদেশিদের প্রবেশ নিষিদ্ধ করা হয়েছে। বলা হচ্ছে যারা আসবেন তাদের প্রপার ভেরিফিকেশন হতে হবে, কারণ এই পরিস্থিতির সুযোগ নিয়ে দুষ্কৃতীদের যে তাণ্ডব তা বাড়তে পারে, দুষ্কৃতীর যে ছক সেই ছক কষতে পারেন। তাই পরিস্থিতি যাতে কোনোভাবেই হাতের বাইরে না যায় তার জন্য কিন্তু সমস্ত জায়গা প্রস্তুত। পাশাপাশি হাসপাতালে, কারণ আমরা জানি যে প্রতিদিন bangladesh থেকে প্রচুর মানুষ চিকিৎসার জন্য এই দেশে আসেন, এই রাজ্যে আসেন। সেই বাংলাদেশিদের চিকিৎসা পরিষেবা দেওয়া হবে না বলে স্পষ্ট জানানো হয়েছে বেশ কিছু বেসরকারি হাসপাতালের তরফে। এবং তারা বলছেন যে যে সমস্ত এজেন্টরা তাদেরকে নিয়ে আসেন, মানে বাংলাদেশিদের নিয়ে আসেন, তাদেরকে বলে দেওয়া হয়েছে যেন কোনোভাবেই বাংলাদেশিদেরকে এই মুহূর্তে নিয়ে আসা না হয়, কারণ তারা পরিষেবা দেবেন না। অন্যদিকে মুর্শিদাবাদ এরিয়াতে আমরা যে ছবিটা দেখতে পেয়েছি যে সেখানে বর্ডার এরিয়ার নিরাপত্তা আঁটোসাঁটো করা হচ্ছে।
কারণ সেখানকার সেখানে স্থানীয়রা বিভিন্ন সময় অভিযোগ করেছিলেন যে bangladesh থেকে প্রচুর মানুষ আসেন, তারা এসে তাদের প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে চলে যান, পশু নিয়ে চলে যান। আর তারপরেই যে ছবিটা দেখা গেল যে সেখানে নিরাপত্তা আঁটোসাঁটো করা হয়েছে, আর তার মাঝখানে ধর্ম নিয়ে রীতিমতো একটা বিস্ফোরক মন্তব্য করলেন Arjun Singh. তিনি ঠিক কি বলেছেন শোনাব আপনাদের।
আমরা দেখতে পাচ্ছি অর্জুনদা, আমরা দেখছি যেভাবে এর পরও ডক্টর ইউনূসের নেতৃত্বে যখন সরকার আসে, প্রথমেই তার একটা প্রতিশ্রুতি দিয়েছিল যে তার আমলে হিন্দুরা অন্তত সুরক্ষিত থাকবে, কিন্তু আমরা কি ছবি দেখছি?
হিন্দুরা যদি কোন মুসলমান নেতাকে উপরে বিশ্বাস করে, ইউনূস ছেড়ে দিন, কোন মুসলমান নেতার উপরে, আমি মনে করি সেটা মূর্খের স্বর্গে বাস করছে। মুসলমান কখনো হিন্দুকে ভালো চাইবে না। যখনই ওরা উইক থাকবে তখনই ওরা বলবে সংবিধানের কথা, তখনই ওরা বলবে গঙ্গা জামনি তাহজিবের কথা। যেই তারা মজবুত হয়ে যাবে তারা কিন্তু ইসলামের কথা বলবে, তারা কাফির বলে দেবে, তারা গজওয়ায়ে হিন্দ বলবে। তার আগে তারা ভালো থাকে। তো আমি মনে করি ইউনূস থেকে শেখা দরকার আছে প্রত্যেকটা হিন্দু লোককে কি bangladesh এ একটু সুযোগ পেলে আজকে পাকিস্তানে ভিসা ছেড়ে দিল, চায়নাকে ডেকে নিল, ভারতবর্ষের সঙ্গে লড়াই করতে প্রস্তুত হয়ে গেল। অথচ মোদিজি চাইলে আটচল্লিশ ঘন্টার মধ্যে bangladesh ধুলিসাৎ হয়ে যাবে। কিন্তু দেখুন বড় বড় কথা, আপনার মনে আছে আফগানিস্তানের উপরে যখন আমেরিকা অ্যাটাক করেছিল তখন কিছু আফগানি মুসলমানরা তলোয়ার নিয়ে হাওয়াই জাহাজকে তাড়া করছিল। এই অবস্থা আছে।
আমরা দেখলাম যে ধর্মতলাতেও আপনার আপনি নিজে প্রতিবাদ সভায় ছিলেন, প্রচুর সাধু সন্তরা সেই কর্মসূচিতে ছিল এবং আজকেও দেখছি একটা বড় জমায়েত দেখতে পাচ্ছি। তো এই মুহূর্তে আপনারা কি চাইছেন?
আমরা হিন্দু সমাজকে এক করতে চাইছি। হিন্দু সমাজকে বুঝতে হবে, হিন্দু সমাজকে বুঝতে হবে। হিন্দু সমাজ যদি এক না থাকবে তাহলে কোনোদিন সেফ থাকবে না, সেফ রহোগে। হিন্দু সমাজ যদি এক থাকবে কেউ হিন্দু সমাজকে মারতে পারবে না, কেউ সরাতে পারবে না।
আপনি তো bangladesh এর কথা বললে, কিন্তু এ রাজ্যের হিন্দুরাও কি সুরক্ষিত?
এই রাজ্যে হিন্দুরা আজকে bangladesh ট্রেলার দেখিয়ে দিয়েছে। এই রাজ্যে হিন্দুরা যদি ঠিক না থাকে, যদি এক না থাকে, যদি একবদ্ধ না থাকে, যদি হিন্দুত্ব সঙ্গে না থাকে, যদি ভারতীয় জনতা পার্টি যেটা হিন্দুকে রক্ষা করছে তাদের সঙ্গে না আসে, তাহলে একটা সামান্য ঘটনা বলে দিচ্ছি। এই মামাদ আলী পার্কে কত বড় দুর্গাপূজা হতো, আজকে রাস্তার উপরে দুর্গাপূজাকে নিয়ে আসছে কেন? ওই পার্কের নাম মোহাম্মদ আলী পার্ক। কবে মোহাম্মদ আলী পার্ক হয়েছিল এই ইতিহাসটাকে না দেখে সেখানে পুজো পারমিশন আর নেই। সেরকম পশ্চিম বাংলায় আপনার ছট পূজা করতে দিচ্ছে না, আপনার গঙ্গা আরতি করতে দিচ্ছে না, সব রকম বাধা দিচ্ছে। আমাদের হিন্দু সমাজকে পশ্চিম বাংলাও এক হতে হবে, এই নালে পশ্চিম বাংলাকে একটা bangladesh মমতা ব্যানার্জি বানিয়ে দেবে।
আমরা যেটা দেখলাম যে সিদ্দিকুল্লাহ চৌধুরী যখন সভা করলো, তৃণমূল তাদেরকে কিন্তু পুলিশ পারমিশন দিল, কিন্তু আপনারা যখন সভা করতে গেলেন তখন হাইকোর্ট থেকে পারমিশন নিয়েছে। এইগুলো কেন হচ্ছে?
এটাই তো দুই চারিতা। মমতা ব্যানার্জি মুসলমান ভোটকে ভোট ব্যাংক হিসাবে তিনি ইউজ করছেন। উনি ভাবছেন তিরিশ পার্সেন্ট মুসলমান আমার সঙ্গে থাকলে ঠিক আছে, আমি হিন্দুদের উপরে অত্যাচার করব, কেউ আমার কিছু করতে পারবে না। তাই জন্য হিন্দুদেরকে এক হতে হবে।
আমরা আমরা দেখলাম যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা bangladesh এর ঘটনার পর বিধানসভাতে বললেন যে কেন্দ্রীয় সরকার কেন কোনো কড়া ব্যবস্থা নিচ্ছে না। এই মন্তব্য তিনি করলেন যে কেন্দ্রীয় সরকারের ঘাড়ে তিনি দোষ চাপিয়ে।
উনি নটা জেলা ডেমোগ্রাফি চেঞ্জ করিয়ে দিয়েছেন। যারা ওপারে ভোটার লিস্টে নাম আছে, এপারে ভোটার লিস্টে নাম আছে, ওনাকে চিন্তা করতে হবে না। bangladesh এর হিন্দুকে মোদিজি কি করে বাঁচাতে হয়, কিভাবে বাঁচাতে হয়, সেটা মোদিজি করে দেখিয়ে দেবে।
নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিং এ।